জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। sheikh hasina ফিরতে চান দেশে, Bangladesh এ পা রাখলেই হাজতবাস হাসিনার, জারি গ্রেপ্তারি পরোয়ানা। এরপর জানিয়ে দিব ৫টি দেশে হাসিনা ও তার পরিবারের সদস্যদের গোপন সম্পদের সন্ধান। আরও জানিয়ে দেব রাষ্ট্রপ্রধানদের দেখলে কেন সেলফি তুলতে ঝাঁপিয়ে পড়তেন হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসলামী আন্দোলনকে বাইপাস করে সংসদে যাওয়ার সুযোগ নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। sheikh hasina ফিরতে চান দেশে, Bangladesh এ পা রাখলেই হাজতবাস হাসিনার, জারি গ্রেপ্তারি পরোয়ানা, Arrest warrant against Sheikh Hasina. দেশ ছাড়ার পরেই শেখ হাসিনার নামে একাধিক মামলা দায়ের হয়েছে। কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন যে তিনি শীঘ্রই Bangladesh এ ফিরবেন। এই ঘোষণার কয়েকদিনের মাথায় এলো বড় রায়। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ঢাকার আদালত। ঢাকার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের করা মামলায় Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ঢাকার আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত Bangladesh এর দুর্নীতি দমন কমিশন এর দেশে এর দেওয়া চার্জশিট গ্রহণ করেন। আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আদালতে Bangladesh এর দুর্নীতি দমন কমিশন এর প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম জি 24 ঘন্টার Bangladesh প্রতিনিধিকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ১৮ আসামির বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করেছেন আদালত। তারা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। একই সঙ্গে আগামী ৪ মে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করা হয়েছে। পরোয়ানা জারি হওয়া অপর আসামিরা হলেন Bangladesh এর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, জ্যেষ্ঠ সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসিউদ্দিন, সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, কবির আল আসাদ, তন্ময় দাস, মোহাম্মদ নাসিরুদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী, অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল ইসলাম, পরিচালক শেখ শাহিনুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান, হাবিবুর রহমান, মোহাম্মদ সালাউদ্দিন এবং শরীফ আহমেদ শেষের দুইজন তদন্তে প্রাপ্ত আসামি।
পাঁচটি দেশে হাসিনা ও তার পরিবারের সদস্যদের গোপন সম্পদের সন্ধান। অর্থ পাচারের তদন্তকারী একটি যৌথ তদন্ত দল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের সাথে যুক্ত বিশাল অফশোর সম্পদের সন্ধান পেয়েছে, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেম্যান দ্বীপপুঞ্জ। একটি চমকপ্রদ তথ্য প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সোমবার সাংবাদিকদের বলেন যে তদন্তকারীরা পরিবারের নামে মালয়েশিয়ার একটি ব্যাংকে একটি রাশিয়ান স্লাশ ফান্ড ও আবিষ্কার করেছেন। এই অভিযানের ফলে বাজেয়াপ্ত করা হয়েছে 635 কোটি টাকারও বেশি, 124টি ব্যাংক অ্যাকাউন্ট, রাজউকের 60 কাঠা জমি, 8টি বিলাসবহুল ফ্ল্যাট এবং 8.85 কোটি টাকা মূল্যের 10% জমি। হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে আত্মসাৎ ও জালিয়াতির অভিযোগে 6টি পৃথক মামলা দায়ের করা হয়েছে। তদন্ত সম্পন্ন হয়েছে এবং অনিয়মের বিষয়ে চার্জশিট জমা দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ তাদের জাল আরও কঠোর করার সাথে সাথে ইতিমধ্যেই পরিবারের 7 সদস্যের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলমের মতে, Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দুর্নীতি দমন কমিশনের কাছে দুটি গোপনীয় প্রতিবেদন হস্তান্তর করেছে, যেখানে অবৈধ লেনদেনের বিস্তারিত তথ্য রয়েছে। বিএফআইইউ পরিবারের সাথে সংযুক্ত 11টি ব্যাংক অ্যাকাউন্টে ছড়িয়ে থাকা 5.15 কোটি টাকাও জব্দ করেছে। এই অনুসন্ধানগুলি উচ্চ স্তরের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ মোড় চিহ্নিত করে। সংবাদ ব্রিফিংয়ে আলম বলেন, রাষ্ট্রপ্রধানদের দেখলে কেন সেলফি তুলতে ঝাঁপিয়ে পড়তেন হাসিনা? একজন রাষ্ট্রনায়ক যার সাথে সেলফি তোলার জন্য লাইনে দাঁড়াতে হয়েছিল স্বয়ং ফুটবল তারকা লিওনেল মেসিকেও। আর আরেকজন ছিলেন যাকে না ডাকতেও দেশের মান সম্মানের মাথা খেয়ে সেলফি তুলতেন বিভিন্ন দেশের প্রভাবশালী রাষ্ট্রপ্রধানদের সাথে। শুধু তাই নয়, সেই সব ছবি নিয়ে আবার গর্ব করতেন এবং গুজবও ছড়াতেন সোশ্যাল মিডিয়া জুড়ে। কথার ধারাতেই আপনাদের বুঝতে না পারার কোনো কারণ নেই, প্রথমজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বর্তমান Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর দ্বিতীয়জন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী sheikh hasina. ফ্যাসিস্ট হাসিনা একটু সুযোগ পেলেই যেন প্রভাবশালী দেশের রাষ্ট্রপ্রধানদের ওপর রীতিমতো ঝাঁপিয়ে পড়তেন ফটো তোলার জন্য। 2023-এর জি-20 সম্মেলনে সদস্য না হয়েও হাসিনা অংশ নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে। সেখানে হাসিনাকে দেখা যায় বেশ কিছু উদ্ভট কর্মকাণ্ড ঘটাতে। তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা দেশের মানুষকে তার প্রভাব দেখাতে সেলফি তোলেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। তার সেই সেলফিতে আবারও ছিলেন মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও। শুধু এতটুকুই নয়, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথেও এক উদ্ভট কর্মকাণ্ড ঘটাতে দেখা যায় তাকে। সেই সম্মেলনে যোগ দেওয়া রাষ্ট্রপ্রধানরা মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানাতে যায়। এ সময় সবুজ গালিচার পেছনের সারিতে ছিলেন হাসিনা, কিন্তু হাসিনা তো পিছনে পড়ে থাকার পাত্র নন। ঠিকই চেষ্টা করলেন অভদ্রের মতো লাইন ব্রেক করে সামনে চলে আসার, কিন্তু তার সেই আশায় গুড়ে বালি। চেষ্টা করেও সামনে আসতে পারলেন না, উল্টো পরিণত হলেন হাসির পাত্রে। অপরদিকে বর্তমান Bangladesh এর সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এতটাই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যে তার সঙ্গে সেলফি তুলতে আগ্রহী থাকেন অন্যরা। বিশ্বব্যাপী সম্মানে সমাদৃত বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ হাসিনা যেখানে তার বিগত ১৬ বছরের শাসনামলে যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্টের সাথে চেষ্টা করেও বৈঠক করতে পারেননি, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একান্ত বৈঠক করেছিলেন। হাসিনাকে যে চীন সম্মান জানায়নি সেভাবে সেখানে ডক্টর ইউনূসকে সম্প্রতি চীন সফরে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে ওরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দীর্ঘ সময় ধরে বৈঠক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। শুধু তাই নয়, এই সফরে dr yunus Bangladesh এর সাধারণ মানুষের জন্য এনেছেন দুহাত ভরে। যাদের সাথে হাসিনা বৈঠক করার সুযোগ না পেয়ে শুধুমাত্র সেলফি তুলেই সন্তুষ্ট থাকতেন আর দেশ জুড়ে প্রোপাগান্ডা ছড়াতেন, তাদের কাছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মানিত। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও বিমস্টেক সম্মেলনের সময় করা বৈঠকে দাঁড়িয়ে সম্মান জানাতে দেখা যায় এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে। ইসলামী আন্দোলনকে বাইপাস করে সংসদে যাওয়ার সুযোগ নেই। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বিভিন্ন সময়ে স্বার্থন্বেষী মহল আমাদের আলেমদের ইসলামী নামের দলকে বিভিন্ন সময় মুখরোচক বক্তব্যের মাধ্যমে বোকা পেয়ে ধোকা দিয়ে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। তারা ক্ষমতার মসনদে গিয়ে আমাদের বারবার প্রতারিত করেছে, দেশের টাকা পাচার করেছে, আমাদের মায়েদের বুক খালি হয়েছে, আমাদের গুম খুন করা হয়েছে। এর পরিবর্তন আমাদের করতে হবে। তিনি বলেন, যারা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তাদের বলতে চাই, ইসলামী আন্দোলনকে বাইপাস করে সংসদে যাওয়ার সুযোগ নাই। ৫৩ বছর অনেক নিষ্পেষিত হয়েছি, আর হতে চাই না। শুক্রবার সন্ধ্যায় যশোর ঈদগাহ মাঠে ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রেজাউল করিম বলেন, দল প্রতিষ্ঠার পর থেকে একজনও আমরা সংসদে যাইনি, তার মানে কি আমাদের শক্তি নাই? আমাদের দল দুর্বল? কোন ধান্দাবাজদের সংসদে যাওয়ার সিঁড়ি হয়নি ইসলামী আন্দোলন Bangladesh, আর হবেও না। আমরা আওয়ামী লীগের শাসনও দেখেছি, বিএনপির শাসনও দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, আপনাদের এখন ইসলামের শাসন দেখার বাকি। তিনি বলেন, বিগত ৫৩ বছরে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে। তাই জনগণের ইচ্ছাকে সঠিকভাবে প্রতিফলিত করতে ইসলামী আন্দোলন Bangladesh কে চায় দেশের জনগণ।